সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ১৭ ই মার্চ ২০২৫ রোজ সোমবার আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি দেবীগঞ্জ উপজেলার বসুনিয়া হাটে। দর্শক, তো দর্শক এই হাটে সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো দর্শক, সামনে যে হলুদটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ছর হলুদ, মালশিরা হলুদ। এই হলুদটার বাজার গেছে আজকে আপনার ৮,০০০ থেকে ৮,১০০ টাকা পর্যন্ত। দর্শক, এক খুব সুন্দর কোয়ালিটির হলুদ। এই যে দেখুন, হলার করার হলুদ। দর্শক, এই হলুদগুলো এই যে দেখুন কত সুন্দর হলুদ। এই হলুদগুলো দর্শক আপনারা ডাইরেক্ট পাউডার করতে পারবেন। পঞ্চগড়ের হলুদ খুব সুন্দর একটা হলুদ। এই হলুদের চাহিদা বাংলাদেশের অনেকগুলো জেলাতে রয়েছে। দর্শক, আপনারা চাইলে এই হলুদগুলো ক্রয় করতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটির হলুদ। এবং এই হলুদগুলো দর্শক আপনারা যদি ভাঙেন ভিতরে একদম মানে হলুদ, আর এই হলুদটা একদম শুকান হলুদ, এখানে কোনো কাঁচা হলুদ নেই, হলার করা হলুদ। দর্শক, এক খুব সুন্দর কোয়ালিটির। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি, একদম কাছে নিয়ে যায় দেখায় আপনাদেরকে। যে দেখুন খুব সুন্দর হলুদ, এই যে দেখুন দর্শক। তো দর্শক, এই হলুদটার চাহিদা রয়েছে সব জায়গায়। আপনাদের যদি প্রয়োজন হয় এই হলুদটা আপনারা ক্রয় করতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর শুকান হলুদ। তো দর্শক, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচ এবং হলুদের আপডেট বাজার জানতে পারবেন। তো দর্শক, এই যে দেখুন এটা হচ্ছে আপনার কচি হলুদ। এই হলুদটার বাজার গেছে ৬,০০০ থেকে ৬,৫০০ টাকা। দেখুন এই হলুদটা যদি আপনারা পাউডার করেন তো এই হলুদটা দিয়েই যথেষ্ট পাউডারের জন্য, আর কোনো হলুদ মিক্স না করলেও হলুদের কোয়ালিটি খুব সুন্দর আসবে দর্শক। কারণ পঞ্চগড়ের হলুদের চাহিদা রয়েছে, মানসম্মত হলুদ, এজন্যই চাহিদা রয়েছে। তো দর্শক দেখুন এই হাটের মধ্যে প্রচুর আমদানি আজকে। তো আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় হলুদ দিয়ে থাকেন, প্রতি বস্তায় ১,০০০ টাকা অ্যাডভান্স নিয়ে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই এনার সাথে যোগাযোগ করে আপনারা হলুদ ক্রয় করতে পারবেন দর্শক। তো দর্শক, এই যে হলুদটা রয়েছে এটা হচ্ছে আপনার গুটি হলুদ, মোথা হলুদ। এই হলুদটা দেখুন কি সুন্দর কালার, একদম খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি হলুদ। দর্শক, যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই এই হলুদটা ক্রয় করতে পারবেন। তো দর্শক, আপনারা মেসার্স আলমুজাহিদ ট্রেডার্স থেকে হলুদ ক্রয় করবেন, কারণ ইনি খুব সততায় ব্যবসা করে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় এই নাকি অ্যাডভান্স দিয়ে হলুদ ক্রয় করবেন, কোনো সমস্যা হবে না আপনাদের। আপনারা সঠিক মানের হলুদটি আপনারা।